আপনারা দেখছেন 24 ঘন্টা india TV. স্ত্রীকে মানসিক ও শারীরিক নির্যাতনের অভিযোগে মন্তেশ্বরে পৃথক দুটি এলাকা থেকে দুজনকে গ্রেপ্তার করল মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত বিনয় বয়রা মন্তেশ্বর অঞ্চলের লোহার গ্রামের বাসিন্দা, অপরজন অভিজিৎ শেখ ওরফে বাপন জামনা অঞ্চলের পঞ্চায়েতের কুলো গ্রামের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, রবিবার মানসিক নির্যাতন ও মারধরের অভিযোগ তুলে মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ জানায় লোহার গ্রামের গৃহবধূ শর্মিলা বয়রা এবং কুলগ্রামের গৃহবধূ রূপা শেখ। অভিযোগের ভিত্তিতে রবিবার রাতেই দুইজনকে গ্রেপ্তার করল মন্তেশ্বর থানার পুলিশ। ধৃতদের আজ সোমবার কালনা আদালতে পাঠিয়েছে মন্তেশ্বর থানার পুলিশ। 24 ঘন্টা india tv র প্রতিনিধি জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ? কোথায় নিয়ে যাচ্ছে? কালনা। কি নাম আপনার? কি নাম বলো? হ্যাঁ?
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।